Hello guys, welcome to my new video. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি আবার এসে গেছি ক্যামেরার সামনে। তো তোমরা দেখে নাও তোমাদের সোনা পাপাকে। তো গাইস, দেখতে পাচ্ছ কেমন টুপি পরে আছে, বাঁদর টুপি, এগুলোর নাম হচ্ছে বাঁদর টুপি। আর এই যে সোটা পরে আছে, আর এই সবুজ প্যান্ট পরে আছে, আর এই হাত মোজা পরে আছে, আর এই পা মোজা ছিল তো ওটা ভিজিয়ে দিয়েছে মনে হয়, তো ওই জন্য রেখে দিয়েছি। তো গাইস প্লিজ তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এই ভিডিওটা কেমন লাগে তোমরা সবাই শেয়ার করবে। আর গাইস প্লিজ তোমরা সবাই আমার এই ওয়াচ টাইম কমপ্লিট করো। আর গাইস আমার ইনস্টাগ্রামে ফলো করবে। ইনস্টাগ্রামে আইডি হচ্ছে JCLX522, তোমরা ওটা সার্চ করবে আর পেয়ে যাবে। ওখানে ইয়ার ভিডিও ছাড়ি, তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করবে ভিডিও। তো গাইস আর কি বলার আছে গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ। এই দেখে নাও সোনা পাপাকে। বাবু তো কিছু বলে আয়, বাই বাই করে, bye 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 করে, বাই বাই রে, bye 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 bye. তোমরা গাইস পাহাড়ে কাম করছো।